খাওয়া একটা স্বাভাবিক মানুষ যদি আমরা আড়াই থেকে তিন লিটার পানি খাই, এটা কিন্তু যথেষ্ট। এর চেয়ে কম যদি খাই তাহলে আমাদের প্রস্রাবে ইনফেকশন হবে, পানি শূন্যতা হবে। আবার এর চেয়ে যদি বেশি খাই তাহলে সেটাও কিন্তু ক্ষতিকর। সো আমাদের একজন পূর্ণাঙ্গ মানে একজন স্বাভাবিক মানুষের ডেইলি আড়াই থেকে তিন লিটার পানি খাওয়াই যথেষ্ট। কোনো কারণে যদি কারো বমি হয়, ডায়রিয়া হয়, সেক্ষেত্রে পানির পরিমাণ বেড়ে যাবে। গরমকালে সাধারণত পানি সোয়েটিংটা বেশি হয়, সেক্ষেত্রে একটু বেড়ে যেতে পারে। অ্যাভারেজ আমরা মনে রাখবো যে আমরা আড়াই থেকে তিন লিটার পানি খেলে এটা আমাদের জন্য যথেষ্ট।
আম, প্রাপ্তবয়স্ক যারা, আর শিশু বা হচ্ছে বৃদ্ধ বা।
প্রাপ্তবয়স্কদের জন্য। শিশুদের জন্য এটা পরিমাণটা একটু কমে আসবে, সেটা বয়স এবং বডি ওয়েট হিসেব করে আলাদা একটা হিসেব আছে, তার পরিমাণটা অনেক কম।
আচ্ছা, আর আরেকটা হচ্ছে স্যার, যদি বেশি পানি খায় সেক্ষেত্রে কি ধরনের? আহ,
বেশি পানি খেলে আসলে অনেক বেশি যদি পানি খাওয়া কি, এটা একটা সাইকোলজিক্যাল প্রবলেম। এটা খেলে শরীরের ইলেকট্রোলাইট কমে যায়, বিশেষ করে সোডিয়াম কমে যায়। সোডিয়াম কমে গেলে তার শারীরিক দুর্বলতা আসবে। আর বেশি পানি খেলে তাকে ওয়াশরুমে বেশি বেশি যেতে হবে, এটা একটা হ্যাজার্ড। সো বেশি পানি খাওয়া উচিত না, আড়াই থেকে তিন লিটার খেলেই চলবে।
প্রাপ্তবয়স্ক যারা।
প্রাপ্তবয়স্কদের জন্য আড়াই থেকে তিন লিটার।
আচ্ছা, আর আর- আচ্ছা স্যার, আবার আরেকটা পানির আহ, আরেকটা ইয়েতে দেখছিলাম যে হচ্ছে স্যার, আমাদের এক প্রফেসর বলছে যে সে সবসময় কুসুম গরম পানি খায়। যে কুসুম গরম পানি হচ্ছে এই যে ইয়ার কাজ করে, যে অ্যান্টিভাইরাস বা অ্যান্টি এরকম কিছু, আ, মানে আছে কি যে ঠান্ডা পানির চেয়ে কুসুম গরম খানি পানি খাওয়াটা ভালো এরকম?
পানি সাধারণত আমরা বলি নর্মাল পানিটাই খেতে, নর্মাল একটা টেম্পারেচার থাকে সেটাই খাবে। হ্যাঁ, কুসুম পানি, গরম পানির কিছু উপকারিতা আছে। কারো যদি সোর থ্রোট থাকে, গলায় ব্যথা থাকে, এটা তাকে অনেকটা হেল্প করতে পারে কুসুম গরম পানি খেলে। তাহলে খুব বেশি গরম পানিও খাওয়া উচিত না, আবার ঠান্ডা পানিও খাওয়া উচিত না। নর্মাল যে পানির টেম্পারেচার সেই পানিটাই খাওয়া উচিত।
আর অনেক সময় দেখা যায় যে আমরা হচ্ছে যে অনেক অনেক গরমে যে বেশি পানি মানে ঠা- খুব ঠান্ডা পানি খাই, এই- এইটার কি ক্ষতি বা কোনো আহ, কি কি ঝামেলা হইতে পারে স্যার?
ঠান্ডা পানি খেলে তো কোল্ড ইনজুরি হতে পারে, সেক্ষেত্রে গলা ব্যথা হতে পারে। সো ঠান্ডা পানি খুব খাওয়া উচিত না। শুধু ঠান্ডা পানি না, ঠান্ডা কোনো ধরনের ড্রিঙ্কস বা কোনো খাবারই ঠান্ডা খাওয়া উচিত না।
যে
টেম্পারেচারটা নর্মাল করেই খাওয়া উচিত।
আর স্যার, আমরা যে এই কোমল পানির ক্ষেত্রে আমরা বেশিরভাগ দেখি যে আমরা খুব ভারী অ্যাড দেখি টেলিভিশনগুলোতে, যে বরফ কুচি দিয়ে বা খুব ফ্রিজ থেকে বের করে একদম উপরে ইয়া থাকে এরকম বের করে খাওয়া, তো ওইটা তো নিশ্চয়ই আরো বেশি ক্ষতিকর হবে না স্যার?
যার বিশেষ করে সোর থ্রোট থাকে, ফ্যারিঞ্জাইটিস থাকে, টনসিলাইটিস থাকে, তাদের কিন্তু এরকম ঠান্ডা খাবার খাওয়া উচিত না। অনেকে আবার চিন্তা করে এর মধ্যে ভিটামিন আছে, এ পর্যন্ত কোনো সফট ড্রিঙ্কসে কিন্তু ভিটামিনের কোনো অস্তিত্ব নাই। সো ভিটামিন আছে অথবা পানির বিকল্প হিসেবে সফট ড্রিঙ্কস কখনোই খাওয়া উচিত না।